অনেক মান অনেক ডাকাত আল্লাহর ওলি হয়ে গেছে, যেরকম ঠিক তবে ঠিক। আমি সাতক্ষীরা একবার এক চিল্লা দিতে গেছি, এক চিল্লা। পরে আমারে যারা ওখানে চিল্লা দিতে গেছে সব যুবক তো, তো বললো আমারে, ভাই এই যে আমাদের আমির সাহেব, উনি কিন্তু আগে ডাকাতের সর্দার ছিল। আমি কি কয় কি কোন কি কহা দাওয়াতে তাবলিগের কাজ কইরা এরপরে তিনি কোরআন শরীফের কথা শুই না, কোরআন শরীফের উপদেশ শুই না, সে এখন আল্লাহ আল্লাহওয়ালা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি প্রথমত অবস্থায় সে ডাকাতের লিডার ছিল। একদিন শুনতেছেন ঘরের পাশে একদিন তেলাওয়াত করতেছে,
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
ছিলাম যে জিকির শব্দের এক নম্বর অর্থ হচ্ছে কোরআন শরীফ। আমরা সবাই কোরআন মানবো, কোরআন শরীফে পর্দা আছে না নাই? এখান থেকে কিছু কথা বললাম। এখন আসেন কোরআন শরীফটা আমরা সহি শুদ্ধ করে শিখবো, না শিখলে আমাদের নামাজ হবে না। নামাজ ভঙ্গের কারণ উনিশটা। প্রথম কারণই হলো নামাজ ও নামাজ অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া? তাহলে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে, ঠিক না ঠিক বলেন? আর আপনি যদি কোরআন শরীফ সহি শুদ্ধ করে না শিখেন তাহলে আপনি ধরা খেয়ে যাবেন নামাজের হিসাব দিতে গিয়ে। আর নবী বলেছেন নামাজের হিসাব দিতে গিয়ে যারা সহজভাবে হিসাব দিতে দিতে ফেলবে, দিয়া পার পেয়ে যাবে, তারা সব জায়গায় পার পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আর নামাজের হিসাব দিতে গিয়ে ধরা খেলে সব জায়গায় ধরা আর ধরা। আমি আর মাত্র পাঁচ মিনিটে জিকির শব্দের অর্থ কয়টা বলছিলাম? পাঁচটা। একটা বললাম কোরআন শরীফ। তাহলে আমাদের কোরআন শরীফ শিখতে হবে, রাজি আছেন না নাই? সূরা ইখলাস তিনবার পড়বেন, এক খতম কোরআন শরীফের সওয়াব হবে। সুবহানাল্লাহ। একদিন নবী বললেন, সাহাবীরা, আমি কি তোমাদেরকে বলে দিব না তোমরা এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমাবা? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমাবো ঠিক আছে, কিন্তু সহজ না, প্রায় ছয় পারা সাড়ে ছয় পারা তেলাওয়াত করা দরকার। নবী বলেন তোমরা সূরা তাকাসুর পড়বা। কি পড়বা? সূরা তাকাসুর। এবার আসেন কোরআন নিয়ে আলোচনা করতে গেলে মোটামুটি তো দুই তিন ঘন্টা দরকার, এটা বাদ দিলাম, সামনের দিকে যাই। এটা হচ্ছে, হ্যাঁ বাদ দিন যেত না সারা রাত আজকে আপনি থাকেন সারা রাত, আমি গেলাম, আপনি তো ঘুমাইবেন, আমি যাবো সেই যশোর, সকালে আমার ফ্লাইট, বিমানের টিকিট কাটা। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই যে জিকির, আল্লাহ নিজেই বলতেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের অর্থ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ।
এখানে যাক্কির মানে জিকির আর কি। এই জিকিরের কথা আল্লাহ বলেন কোরআনের যে উপদেশগুলা, এই উপদেশগুলা মেনে নেওয়ার জন্য বলছেন। কারণ কোরআনের উপদেশ দুই শুই না অনেক মান অনেক ডাকাত আল্লাহর ওলি হয়ে গেছে, যেরকম ঠিক তবে ঠিক। আমি সাতক্ষীরা একবার এক চিল্লা দিতে গেছি, এক চিল্লা। পরে আমারে যারা ওখানে সিলাই দিতে গেছে সব যুবক তো, তো বললো আমারে, ভাই এই যে আমাদের আমির সাহেব, উনি কিন্তু আগে ডাকাতে সর্দার ছিল। আমি কি কয় কি কোন কি কহা দাওয়াতে তাবলিগের কাজ কইরা এরপরে তিনি কোরআন শরীফের কথা শুই না, কোরআন শরীফের উপদেশ শুই না, সে এখন আল্লাহ আল্লাহওয়ালা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি প্রথমত অবস্থায় সে ডাকাতের লিডার ছিল। একদিন শুনতেছেন ঘরের পাশে একদিন তেলাওয়াত করতেছে,
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আর কত চুরি করবা, আর কত ডাকাতি করবা, আর কত মদ খাবা, আর কত গাঁজা খাবা, আর কত আল্লাহর নাফরমানি করবা, এখনই এখনো কি আল্লাহর ভয় অন্তরে ঢোকে নাই? কবর কি যেতে হবে না? যেই মাত্র আয়াতটা শুনছে এমনি কারি সাহেব দরজাকে নক করছে, কারি সাহেব দরজা খোলেন। কারি সাহেব দরজা খুললে দেখে ও বাবা, ডাকাতের সর্দার তার দরজার সামনে খাড়া, কিন্তু ভয়ে তিনি অস্থির হয়ে গেছে, কি কি জানি হয়। ফুজাইল ইবনে আয়াজ কয়, কারি সাহেব ডরায়েন না, আপনি যে আয়াতটা তেলাওয়াত করতেছিলেন এই আয়াতটা আমি আরেকটা বার শোনার জন্য আসছি। আল্লাহ কারি সাহেব আপনি এই আয়াতটা আবার তেলাওয়াত করেন। উনি আবার তেলাওয়াত করলেন, তাকায় দেখতেছেন ফুজাইল ইবনে আয়াজের চোখ দিয়া দর দর করে পানি পড়তেছে। সুবহানাল্লাহ কোন।
ফুজাইল ইবনে আয়াজ দেখে বলেন, কারি সাহেব, এতদিন পর্যন্ত আমাকে ডাকাতি থেকে কেউ ভালো করতে পারে নাই, কিন্তু আল্লাহর কোরআনের একটা উপদেশ শুনে আমি আজকে তওবা করলাম, আজ থেকে আর জিন্দেগিতে কোনোদিন আমি ফুজাইল ইবনে আয়াজ ডাকাতি করব না।
ফুজাইল ইবনে আয়াজ ওই যুগের বিশ্ববিখ্যাত ওলি হয়ে গেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে তাহলে জিকির শব্দের অর্থ হচ্ছে উপদেশ। তিন নম্বরে জিকির শব্দের অর্থ হচ্ছে নামাজ। তিন নম্বরে কি? নামাজ। সূরা জুমআ।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'।
আল্লাহ বলতেছেন যখন শুক্রবার জুমা নামাজের সময় তোমাদেরকে ডাক দেওয়া হয় ইমানদারেরা, তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে দৌড়াও। এখানে জিকির শব্দের অর্থ হচ্ছে নামাজের দিকে যাও। কোন দিকে যাও? নামাজের দিকে দৌড়াও, আর বেচা কিনা বন্ধ করে দাও, তখন আর দোকান চলবে না। সৌদি আরবে আমরা তখন তো দুনিয়ার বাংলাদেশে তো ঠুট ফাটায় শীতের কারণে, আর সৌদি আরবে ঠুট ফেটে যায় গরমের কারণে। তাই একদিন গেলাম, একটা মেরিল দেন, দোকান খোলা মেরিল দিব মানে লিপ জেল। আবার কয় না, হাই আল্লাহ চলা, নামাজের দিকে আসো। আমাকে মেরিল দেওয়া যায় না? কর না, মেরিল দেওয়া যাবে না, কারণ এখন নামাজের সময় এক কোটি টাকা দিলে মেরিল দিব না। যেরকম সুবহানাল্লাহ। ব্যবসা কারে কয়, এক কোটি টাকা মেরিল দিত না। হ্যাঁ আমারে এখন নামাজের সময় কি মেরিল, দোকান খোলা থাকবো মেরিল এখানে, কিন্তু এখান থেকে মিলে খালি দিব, তাও দিত না আমারে। এখন নাম আজান দিয়ে দিছে মানে শেষ। দোকান খোলা থাকে সৌদি আরবে অনেক দোকান খোলা থাকে, দোকান খুলে রেখে তারা যায়, কেউ একটা আতর নেয় না, একটা তসবিও নেয়, একটা যায় নামাজ কেউ চুরি করে না। যেরকম সুবহানাল্লাহ।
কি সমাজ, কি সুন্দর সমাজ। এর পরে নামাজ পড়ে এরপরে লিভ নিলাম। তাহলে আমার ভাইরা আমার মনে, তাহলে এই হলো নামাজ। নামাজের সময় ব্যবসা বন্ধ, সব বন্ধ। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আগে নামাজ, পরে তুমি তোমার কাজ করো, গাড়ি চালাইবা এটা ইবাদত হবে, নামাজ পড়ে খেতে কাজ করবা এটা ইবাদত হবে। আর ইবাদতের সময়
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ,
যেখানে থাকেন, খেতে কাজ করতেছেন, গাড়ি চালাইতেছেন, গাড়ির ভিতরে বসে আছেন, বাড়িতে বসে আছেন, এরপরে অফিসে অফিসের কাজ করতেছেন, সেখানে গিয়া আপনার জবান তো আর বন্ধ নাই, জবান তো এমনি বসে আছেন, মনে করেন, বা হাতে হাতের কাজ করতেছেন, হাতে হাতে হাতের কাজ, পায়ে পায়ের কাজ, জবানে আল্লাহর নাম, জবানে কার নাম? আল্লাহর নাম।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা
জোরে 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 বল, ঠিক না বেঠিক? আর পুরা দুনিয়া আল্লাহ সব দিব, এটা দেখে পড়তে চায় না। তার মানে আমরা আখিরাতের প্রতি ওইরকম আমাদের চিন্তা নাই, এই জন্য এই অবস্থা।
নবী মুসা পয়গম্বর কালিমুল্লাহ একদিন আল্লাহকে বললেন, আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমার একটা আনকমন জিকির দিবা। আয় আল্লাহ রব্বুল আলামিন,
দুনিয়ার যেই মানুষকে তুমি জিকিরটা দাও নাই, আমার একটা তুমি আনকমন জিকির দিবা, এই জিকিরটা
আমি মুসা কালিমুল্লাহ পড়ব,
এই জিকির আমি মুসা কালিমুল্লাহ করব।
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, মুসা তুমি বেশি বেশি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ ডাক দেয়া বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তো সবাই করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মুসা, এই জিকির তামাম পৃথিবীর মানুষ করলে কি হইছে? তামাম পৃথিবীতে যা কিছু আছে এই তামাম পৃথিবীর সব কিছুর চাইতে বেশি দাম আমি আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির।
সুবহানাল্লাহ কোন। তাহলে চার নাম্বার অর্থ হলো জিকির করা, আল্লাহকে স্মরণ করা। আল্লাহ কয় ফাযকুরুনি আযকুরুকুম, আমি আল্লাহকে স্মরণ করা, আমি আল্লাহর জিকির তোমরা করলে আমি আল্লাহ তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ কোন। তাহলে ডাকবেন কারে? আল্লাহকে। কাজ নাই, কাজ করতেছেন, সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে তামাম পৃথিবী ভরপুর সওয়াব। এত সওয়াব, কিন্তু এই জিকিরগুলো আমাদের করতে হবে। মা বাবার দিকে তাকাবেন, কবুল হজের সওয়াব।
এই যে ওয়াজ শুনতেছি, হজে যাওয়া কত কষ্ট। আমি এবার হজে যাওয়ার নিয়ত করছি, আট দশ লাখ টাকা দরকার। কত লাখ? আট দশ লাখ টাকা দরকার। এই ময়মনসিংহের একটা এজেন্সি থেকে যাবো আর কি। তো যাই হোক, এরপর সেখানে গিয়ে লম্বা সময় জার্নি করে যেতে হয়, তোয়াফ করতে হয়, সাই করতে হয়, মিনায় যেতে হয়, মুজদালিফা, অনেক কাজ। আর মায়ের দিকে বাবার দিকে তাকাইলে কবুল হজের সব, জোরে করে সুবহানাল্লাহ। এরপরে এই আমল আমরা করতে রাজি না, এই জন্য আওয়াজ শুনে আমল করতে হবে। কি করতে হবে? আমল করতে হবে। ডাইন কান্দে শুনে বাম কান্দে নাই। তাহলে জিকির, আল্লাহকে আমাদের দৈনন্দিন সব জায়গায় স্মরণ করতে হবে। বাথরুমে ঢোকার সময় দোয়া আছে না নাই? বের হওয়ার পরে দোয়া আছে না নাই? ঘুমের সময় দোয়া আছে না নাই? মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? এই এগুলো হচ্ছে জিকির, এগুলো জিকির করবেন। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে জিকির শব্দের অর্থ হচ্ছে আল্লাহর আইন। কি? আল্লাহর আইন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
এখন মাইক নাই মনে করেন, মাইক ছাড়া কত ওয়াজ করছি, এই ওয়াজে ছয় বছর ধরে করি। আর স্টেজে বয়স হলো চোদ্দ বছর। স্টেজে বয়স কত? চোদ্দ বছর। তখন তো কোরআন শরীফ তেলাওয়াত জাতীয় পুরস্কার তো ওই সময় পাইছি দুই হাজার দশ সালে। তো এই যে এই এক সময় ওয়াজ করতাম মসজিদে, মাইক ট্যাক্সি, কোনো মাইক আছে না। আজকে দশ বছর আগে মাইক ছিল না, বিভিন্ন মসজিদে মাইক ছিল না, যেরকম ঠিক না বেঠিক? তো সমস্যা নেই, মাইক ছাড়া দিল মনে করেন যে ওয়াজটা কি শোনা যাইতেছে না? কথাটা শোনা যাইতেছে মনে করেন, যুবক মানুষ শোনা যাবে না কেন? তো এই জন্য মাইক ছাড়াও কোনো সমস্যা নাই, পাওয়ার তো আল্লাহ দিয়ে দিয়েছে, যেরকম আলহামদুলিল্লাহ। মাসকে মাস একদিনও খালি নাই। তারপর আলহামদুলিল্লাহ দুই ঘন্টা তিন ঘন্টা বলেন কেমন? আমি আল্লাহর রহমত, আল্লাহর কি রহমত। এই ডিসেম্বর করতেছেন, গত নভেম্বর মাস তো অসুস্থ ছিলাম, এক মাস হাসপাতালে শুয়ে আছিলাম, লক্ষ লক্ষ টাকা বেডের বাড়াই গেছে। তো এখন কথা হচ্ছে আল্লাহ সুস্থ রাখছে, আল্লাহ রহমত ছাড়া তো সম্ভব না। প্রতিদিন দুই ঘন্টা তিন ঘন্টা কথা কইতে সহজ সহজ না। আর ফোনে তো কথা কওয়া লাগে দিন চব্বিশ ঘন্টা বারো ঘন্টা ফোনে কথা কওয়া লাগে, কথাটা বোঝেন নাই? ফোন তো একবার একটা ফোন না বন্ধ করে থাকলে একটা একটা মিনিট একটাই। তো এখন কথাটা হইল যে আল্লাহর রহমত আছে, সমস্যা নাই। মাইকটা ভোল্টেজ কি যে সমস্যা, মাইকটা এমনি ভালো, কিন্তু সমস্যা আজকে হয়ে গেছে, কোনো সমস্যা, এটা রাগ করা যাবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকির আমার আইন থেকে মুখ ফিরে নেবে, আল্লাহর কোরআনের আইন। আল্লাহ বললেন তাদের জীবন আমি সংকীর্ণ করে দেব। টাকা কামাবে দশ লাখ, খরচ হয়ে যাবে বিশ লাখ। এমন রোগ দিব মসজিদে দান করবেন না, এক হাজার দুই হাজার চাইলে দান করে না, এমন রোগে ভুগায় যে জীবন জমি বেচা পরে রোগ ভালো হয় না, যেরকম ঠিক না বেটি? এরপর আল্লাহ কয় যে আমা, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাদেরকে অন্ধ করে তুলবো, কারণ দুনিয়ার চোখ দিয়ে দিলাম। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলে সেখানে চোখ দিছিলাম, সেখানে দেখো নাই কোরআন, কলব দিছিলাম কোরআন বোঝো নাই, এরপরে কান দিয়ে কোরআন শোনো নাই, তুমি কুকুরের চাই নিকৃষ্ট। আসহাবে কাফের কুকুরটাও জান্নাতে যাবে, আর তুমি আল্লাহর আইন না মানার কারণে তো আজকে অন্ধ হয়ে উঠছো, তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য জিকির শব্দের এই পাঁচটা অর্থ আমরা পেলাম। এক নম্বরে কোরআন শরীফ, দুই নম্বরে কোরআনের উপদেশ, তিন নম্বরে হচ্ছে নামাজ, চার নম্বরে আল্লাহর আইন, পাঁচ নম্বরে জিকির। এই জন্য এই পাঁচটা কাজ, এই পাঁচ রকম জিকির। জিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ না, এই কথাটা মনে রাখবেন। অথবা এই যে মিডিয়া আসছে, মুসলিম টিভি আসছে, এরপরে রোজা মিডিয়া আসছে, এই মিডিয়া থেকে আগামীকাল মনে করেন তারা পরের দিন ওয়াজ ছাড়বে, এগুলো শুনে নেবেন আপনারা। সার্চ দিয়ে এই এই নান্দাইলে বা এই হোসেনপুরের এগুলা দেখবেন লেখা আছে, তো এটা সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। সেখানে আপনারা ওয়াজ শুনে নেবেন যে আমি কি আলোচনাগুলি করলাম। এই আলোচনাগুলি করে জিকির মানে আল্লাহর পুরা কোরআন, কোরআন শরীফের ব্যাখ্যা দিলে লম্বা সময় লাগে এগুলো। তো আল্লাহর কোরআন আমাদের জীবনে আমরা অর্থাৎ ফরজ কাজগুলো আমরা করব, নবীর সুন্নাত আমরা মানবো, হারামগুলো ছেড়ে দিব। এটাই হচ্ছে আল্লাহর আইন। এটা কি আল্লাহর আইন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মেনে আল্লাহর জিকির করে কবর যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।